হাই বন্ধুরা, আপনি চাইলেও এই সুন্দরী আপুকে বিয়ে শাদী করতে পারবেন, সংসার করতে পারবেন, যদি আল্লাহ আপনার কপালে লিখে রাখে। এই সুন্দরী আপুর দেশের বাড়ি সিলেটে, হবিগঞ্জে, হবিগঞ্জে না, হবিগঞ্জে এই সুন্দরী আপুর দেশের বাড়ি। সেইখানে আমরা যাচ্ছি দর্শক, সরাসরি দেখানোর জন্য চেষ্টা করব এই আপুকে, সর্বোচ্চ চেষ্টা থাকব। এই সুন্দরী আপুর শিক্ষাগত যোগ্যতা ইন্টার পাশ করেছে। এই সুন্দরী আপুর একটি বেবি আছে। যে ভাই বিয়ে শাদী করবেন, বেবিটা নিয়ে যদি বিয়ে শাদী করেন তাহলে যে ভাই রাজি থাকবেন সে বিয়ে শাদী করতে পারবেন, অযথা কেউ আমাদেরকে বিরক্ত করবেন না। এই সুন্দরী আপু কিন্তু দেখতে শুনতে এর থেকেও সুন্দর, তবে আমরা হালকা পাতলা একটু এডিট করেছি দর্শক। উঁচে লম্বা অনেক ভালো, শরীর স্বাস্থ্য মিডিয়াম। তবে একটা কথা বলি কি, এই সুন্দরী আপুর বয়স সে আমাকে যেটা বলেছে দর্শক, এর বয়স নাকি 32 বছর। আমার কাছে মনে হলো আর একটু বেশি হতে পারে। এই সুন্দরী আপু কিন্তু সনাতন ধর্মে জন্মগ্রহণ করেছে। দর্শক, সরাসরি আপুর বাসায় যাব। তবে আপু কিন্তু খুবই গরিব ঘরে একটি মেয়ে, কিন্তু দেখে শুনে বোঝা যায় না। একটা কথা আছে, গোবরে পদ্ম ফুল। আরেকটি কথা বলি দর্শক, আপনারা বিভিন্ন চ্যানেলে ভিডিও দেখেন, তাদেরকে কখনো কোনো সময় ক্যামেরার সামনে দেখেন? দেখেন না। কেন দেখেন না ক্যামেরার সামনে? কারণ তারা সিটারি বাটপাড়ি করে। আমি কেন ভাই প্রতিটা ভিডিওতে ক্যামেরার সামনে আসি, হয়তো আপনারা বুঝতে পারছেন। দেখেন, আমরা যে গাড়ি নিয়ে বিভিন্ন জেলায় যাই, আমাদের অনেক খরচ হয়, সেটা আপনাদের বলেও বোঝাইতে পারবো না। যারা বিয়ে শাদী করবেন আমার বাসায় আসেন, আসলেই যে বউ নিয়ে যাবেন এরকম কোনো কথা না। আমার ঘর বাড়িটা জেনে আপনি হয়তো অন্ততপক্ষে আমার ঘর বাড়িটা আপনি চিনে যান, চিনে গেলেই আপনি আমার বাসায় আসলে কিছু টাকা আপনি অ্যাডভান্স করবেন। আমি জানি যে বাসায় আসে সে অ্যাডভান্স করে, অ্যাডভান্স করে যান, বাদ বাকিটা আপনার জেলার মধ্যে আশেপাশে হোক আপনাকে বিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনার এলাকায় অনেক সুন্দরী আপুরা আছে, আপনি নিজেও জানেন না। তারা কি হাটে বাজারে যেয়ে বলবে যে আমি বিয়ে শাদী করব? কখনো বলবে না। আর আপনিও যেমন আমাকে ফোন দিচ্ছেন বিভিন্ন জেলা থেকে, আপনারা আপুরা আমাকে ঠিক তেমনি ভাবেই ফোন দিচ্ছে। দর্শক, এটাই ছিল আমার কথা। যারা বিয়ে শাদী করবেন, এই আপু কিন্তু খুবই গরিব, এই আপুর অর্থ সম্পদ কিছুই নাই, একদম কিছুই নেই। যদি কোনো ভাই বিয়ে শাদী করতে চান, বয়স কোনো বিষয় না। এই আপুর কথা সর্বনিম্নে বয়স 40 হইতে হবে। এই আপুর বয়স নাকি 32। আমার আপু যেটা বলছে সেটা আপনাদের কাছে বললাম। উঁচু লম্বা অনেক ভালো, এই আপু শিক্ষার যোগ্যতাও ভালো। এই আপু আমার কাছে মনে হলো ভাই বয়সটা একটু বেশি হতে পারে, কারণ সবাই বয়সের কথা সত্য বলে না। যে ভাই বিয়ে শাদী করবেন সর্বনিম্ন 40 বছর হইতে হবে, সর্বোচ্চ 50-52-র মধ্যে হইতে হবে। এই টাইপের যদি কেউ থাকেন যোগাযোগ করতে পারেন। বাড়িতে কিন্তু অবশ্যই বিল্ডিং থাকতেই হবে।
আপুর কথা একটু বয়স্ক লোককে বিয়ে করব, তবে বাড়িতে বিল্ডিং থাকতে হবে, বিল্ডিং না থাকলে কিন্তু ভাই হবে না। আমার কথায় কেউ কষ্ট পায় না, রাজু ভাই কেন এই কথা বলেন। আপু যেটা বলছে সেটা আপনাদের কাছে বললাম। হয়তো এই আপুর সরাসরি ভিডিও আমরা 1-2 দিনের মধ্যে দর্শক ভিডিওটি আপলোড দেওয়ার চেষ্টা করব এই চ্যানেলেই। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না এখনই করে রাখতে পারেন। দর্শক ভালোই থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে।